রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel baby mom Sayani. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো আমি ননদ বাড়িতে এসেছি মানে ইউপিতে। তো এখান থেকে আমরা যাব আজকে অযোধ্যাতে, মাত্র 2 ঘন্টা রাস্তা। তো এখান থেকে আমাদের যেতে টাইম লাগবে মাত্র 2 ঘন্টা। তো আমরা আজকে অযোধ্যাতে যাচ্ছি, রাম মন্দির, নতুন রাম মন্দির হয়েছে, সেখানে আমরা যাব, ঘুরবো ফিরবো। তো তোমাদেরকেও ভিডিওটা দেখতে হবে কিন্তু কন্টিনিউ, কি করছি না করছি। তো প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থেকো প্লিজ। তো চলো, নিচে আমাদের গাড়ি চলে এসেছে, চলো। তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের গাড়ি চলে এসেছে নিচে। এই যে সবাই আমাদের ফুল টিম রেডি হয়ে গেছে। তো সবাই হাই হ্যালো করো, রাধে রাধে বলে দাও সবাই। ও আদি, রাধে রাধে করে দাও। তো আমাদের ফুল টিম রেডি অযোধ্যাতে যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি এখন অযোধ্যা।
তো বন্ধুরা এখানে আমার ননদ, ননদের দুই জা ছিল, এক জায়ের দুটো ছেলে মেয়ে ছিল, আমার ননদের শাশুড়ি মা ছিল আর দাদা ছিল।
যাও ওঠো।
তো বন্ধুরা যেতে যেতে এই যে এই জিনিসটা দেখতে পেলাম, এটাতে নাকি বিদ্যুৎ মানে জল ফুটিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, খুব সুন্দর একটা জিনিস। আমরা পৌঁছে গেলাম রাম জন্মভূমিতে অযোধ্যাতে। তো আমরা এখন গাড়ি থেকে নেমে আমরা এখন টোটোতে উঠে বসে পড়লাম। টোটোতে করে প্রথমেই আমরা যাব হনুমান গাড়ি। প্রথমে হনুমানজির দর্শনই করতে হয়। আর এখানে আমরা চলে আসলাম টিকা নিতে। সবাই মিলে আমরা টিকা নিয়ে নিলাম। টিকা বলতে তিলক নিয়ে নিচ্ছি সবাই মিলে। এই যে আমার ছোট্ট পুচকুকে এখন তিলক দেবে। ছোট্ট পুচকু তিলক নিচ্ছে কি সুন্দর চুপচাপ বসে। তো আমরা সবাই দেখো তিলক নিয়ে নিয়েছি। বেশ ভালোই লাগে এই তিলকটা নিতে, আমার খুব প্রিয় একটা জিনিস এই তিলকটা। আমরা এখন একটা দোকানে মানে চলে এসেছি। এখানে জুতো সব কিছু জমা রেখে মন্দিরে হনুমান গাড়িতে ঢুকতে হবে। তো আমরা হনুমানজির জন্য একটু প্রসাদ, একটু মানে একটা মালা নিয়ে নিলাম, গিয়ে মানে চড়াবো এখানে গিয়ে। তো এখান থেকে এই যে সুন্দর হনুমানজির প্রিয় রং গেরুয়া, তো এটাই আমরা নিয়ে নিলাম এই কালারের মালাটা। তো এখন আমরা যাব হনুমান মন্দিরে ঢুকবো। এই যে হনুমান মন্দির, হনুমান গাড়ি বলে এটাকে। প্রথমে শুনেছি হনুমানজির দর্শন করতে হয়, তারপরে আমরা রামের দর্শন পাবো। হনুমানজি পারে আমাদেরকে রামের কাছে নিয়ে যেতে না, এই জন্য সবাই মিলে মানে আগে হনুমানজির দর্শনই আগে করতে হয়।
রাম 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 রাম।
সবাই মিলে আস্তে আস্তে করে উপরে উঠছি। হনুমানজির মন্দির একটু উপরে আছে, এই জন্য সিঁড়ি দিয়ে আমাদের একটু উপরে উঠতে হচ্ছে। তো সবাই আমরা এই যে একই সঙ্গে রয়েছি। ভীষণ মানে অল্পই ভিড় ছিল, সামান্য। মঙ্গলবার দিন বেশি ভিড় হয়, তো আমরা যেদিন গেছিলাম অল্পই ভিড় ছিল। তো আমরা এখন সবাই উপরে পৌঁছে গেছি হনুমানজির মন্দির। আমরা মন্দিরের পুরোপুরি ভেতরে ঢুকে গেছি। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলে দিই, এখানে ফোন অ্যালাউ নেই। আমি একটুখানি ভিডিও করেছিলাম লুকিয়ে লুকিয়ে। তো এই যে আমি তোমাদেরকে শুধুমাত্র দর্শন করানোর জন্য বজরংবলীর, তো একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম, তোমরা সবাই একটু দর্শন করে নাও। আর আমিও মানে সেরকমভাবে দেখতে পারিনি ভিডিওর চক্করে, তো এখানেই আমি দেখে নিচ্ছি। জয় বজরংবলী।
হ্যাঁ, মালা পরিয়ে দিয়েছে।
তো আমরা হনুমানজির দর্শন করে বাইরে বেরিয়ে চলে এসেছি। তো এখানে এসে দেখি আমার ছোট্ট পুচকুকে কি সুন্দর করে গলায় মালা পরিয়ে দিয়েছে। তো দেখে খুব ভালো লাগলো, মনে হলো স্বয়ং ভগবান মানে আমার পুচকুকে আশীর্বাদ করলো। তো ভীষণ ভালো লাগলো জিনিসটা। তো এখানে সবাই মিলে আমরা একটু গ্রুপ ফটো নিয়ে নিচ্ছি। এখন আমরা এখান থেকে আমরা যাব রাম জন্মভূমিতে। তো বজরংবলীর দর্শন আমাদের হয়ে গেল, এখন আমরা যাব রাম জন্মভূমিতে। একটু 5 মিনিটের, 5 কি 10 মিনিটের রাস্তা আছে। তো 5 থেকে 10 মিনিট হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম রাম জন্মভূমিতে। তো এখানেই আমরা রামলালার দর্শন পাবো। তো এখানে চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি জায়গাটা কেমন আছে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, পুরোটাই ফাঁকা ছিল, সেরকম কোনো ভিড় ছিল না। বন্ধুরা, ভেতরে এসে শুনি যে ফোন ব্যাগ সব কিছু জমা রাখতে হবে। তো আমি আর এর থেকে বেশি কিছু দেখাতে পারবো না তোমাদের, কারণ ভিতরে ফোন অ্যালাউ নেই, সব কিছু আমাদের জমা রেখে যেতে হবে।
একই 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 একই।
তো বন্ধুরা, আমরা শ্রীরামলাল্লার দর্শন করে বাইরে বেরিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না শ্রীরামলাল্লার মূর্তি, কারণ ফোন অ্যালাউ ছিল না। আর রাস্তার পাশে দেখো বন্ধুরা, কি সুন্দর করে ঠাকুর সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখন আমরা একটু দোকানে ঘোরাফেরা করছিলাম, কিছু কেনাকাটা করব বলে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে জিনিসটা কি সুন্দর করে তিলক বানিয়েছে, এটা লাইটিং মানে লাইট দিয়ে তিলক বানিয়েছে।
আর এইদিকে দেখো বন্ধুরা, রাস্তার মাঝখানে লাইটের যে রঙ্গোলিগুলো হয় সেই রঙ্গোলি নিয়ে দুজনে খেলা শুরু করে দিয়েছে রাস্তার মাঝখানে। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা দোকানের দিকে চোখ পড়লো আমাদের, মানে আমার। তো ফটোটা টানানো ছিল একটা দোকানে, ফটোটা দেখে আমার খুব পছন্দ হলো, তো ফটোটা আমি নিয়ে নিলাম। এখানে শ্রীরাম, সীতা সব মানে অনেকেই আছে। তো ফটোটা আমার ভীষণ পছন্দ হলো, ওই জন্য ফটোটাকে আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছিলো, রাত 11:30 বাজে এখন। তো রাস্তার সাইডে একটা হোটেলে আমরা দাঁড়ালাম, এখানে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো। বাচ্চাদেরও খিদে লেগে গেছিলো অনেক। তো এখানে এই হোটেলটাতে আমরা একটু খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। তো এইদিকে মাম্মাম দেখছে, দেখো মেনুতে লেখা রয়েছে হিন্দিতে, ও বোঝেনি, এই জন্য আমাকে জিজ্ঞাসা করছে মা এখানে কী কী আছে। তো ও মানে কোনো হোটেলে গেলে ওই আগে ওই মেনু কার্ডটাই ধরে যে মা কী অর্ডার করব, তো সেটাই দেখছিলো। আর এদিকে সবাই বসে গেছে ফ্রেশ হয়ে। তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, খাবার বানাচ্ছে, আমরা এদিকে একটু ফ্রেশ হচ্ছিলাম। এদিকে সবার ভীষণ খিদে লেগে গেছিলো, বাচ্চা কাচ্চারা সবাই কান্না করছিলো খিদের জন্য। আর এইদিকে দেখো ছোটো পুচকুর সঙ্গে একটু মজা করে নিলাম।
টাকা টাকা আরে লেগে গেল।
মামা। এদিকে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমাদের খাবারের মেনুতে ছিল পনিরের তরকারি আর ডাল, তান্দুরি রুটি আর ভাত। তো সবাই মিলে আমরা একসঙ্গে খেতে বসে গেলাম। দাদা খায়নি, কারণ ছোটো পুচকুকে ধরেছিল, দাদা একটু পরে খাবে। তো আমার আর ছোটো পুচকুদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর বড়রা সবাই খাচ্ছিলো ভেতরে বসে। তো বাইরে বেরিয়ে চলে এসেছি আমরা। তো কী করবো বাইরে এসে, এই জন্য ছোটো পুচকুদের নিয়ে একটু খেলা খেলা করছিলাম, মানে দৌড়ঝাঁপ করছিলাম।
জয় শ্রীরাম, এই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। না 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 না।
তো বন্ধুরা প্রায় আমরা বাড়ির কাছে চলে এসেছি। সবাইকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে।